জামাইর উয়ারে গেইয়ি গই খুলনার অথেন্টিক চুইঝাল হাইবাল্লাই, হডে যাইয়েরে এত মজা চুইঝাল হাই, বেক কিছু লইয়েরে আজি অনরাল্লাই সুন্দর উগ্গো ব্লগ শেয়ার গরিগুম। আসসালামু আলাইকুম, অনরা বেগ্গুন কেন আছন? আশা গরি তো বেগ্গুন বউত বউত ভালা আছন। আঁইও আলহামদুলিল্লাহ বউত ভালা আছি। আজ একদম সকাল সকাল ঘুমত্তুন উডি রেডি টেডি অইয়েরে জামাইর উয়ারে যাইর গই দি চুইঝাল হাইবাল্লাই। অনরা বউত জন আসলে খুলনার অথেন্টিক চুইঝাল হাইতো চন। আজি অনরা অথেন্টিক চুইঝাল হডে ফাইবেন, আজি ব্লগত শেয়ার গরিগুম। আজি আঁই চলি আইস্যি দি হযরত ইয়ারুদ্দিন খলিফা রদিয়াল্লাহু হোটেল অ্যান্ড রেস্টুরেন্টত। এর আগেও কিন্তু এডে একবার আইস্যিলাম, ইয়ানর লোকেশন অইলদে 15 নাম্বার। খুবই মজা এডে চুইঝাল, একবার যদি অনরা এত্তুন চুইঝাল হন, বারবার চলি আইস্তো মনে হইবো। এর আগে এডে চুইঝাল ইবা হাই এত বেশি মজা লাইগ্যে, যার হারনে জামাইরে লইয়েরে আবারও চলি আইস্যি এই চুইঝাল ইবা হাইবাল্লাই। আজিয়ে দুয়ো আস্ত গরুর চুইঝাল রান্নর। অলরেডি কিন্তু বউত চুইঝাল রান্না বান্না অই গিয়ে গই, ইবা অইলদে লাস্ট ডেকচি। খুলনার বিখ্যাত চুইঝাল মশলা ইবা দি ফেলাই, আর এত বেশি ফরিমাণ ছোডো ছোডো রসুন দিয়ে গরুর মাংস চুইঝাল উয়ারে রসুন ইবা দিয়ে মাখি মাখি ভাত হাইতে উফ, কি যে মজা লাইবো। তাও আবার এই বৃষ্টি সুন্দর ওয়েদারত আর কি। ফাশেই গরুর মাংস দিয়েরে চনার ডাইল রান্নার প্রস্তুতি চলের। অনরাত্তু তো এহন 15 নাম্বার ঘাটত অলরেডি এক্কান আছে, এহন তো নতুন আরেক্কান ব্রাঞ্চ ওপেন অইতে যার, আজি গ্র্যান্ড ওপেনিং অইবো। তো ইবার লোকেশন একটু হই দন আঁর অডিয়েন্স অক্কলল্লাই।
ইবার লোকেশন হইলো চট্টগ্রাম পতেঙ্গা ব্রিজ ফ্লাইওভারের হাতের ডাইন সাইডে ইন্টারকো সিএনজি গ্যাস পাম্পের পাশে। ওখানে গেলেই পাবেন ইনশাআল্লাহ। খোলা থাকবে এবং এখানে রান্না বান্না হবে। এটা একটু কম পাবেন, ওইটা আমাদের প্রধান শাখা হবে, কারণ ওখানে বসার প্লেসটা ভালো, মা বোন নিয়ে আসা যাবে। তো ওখানে বড় প্লেস বিধায় আপনার বিয়া, আকিকা, জন্মদিন এবং বিভিন্ন পার্টি অনুষ্ঠান ওখানে করতে পারবেন।
আর রেস্টুরেন্ট তো চুইঝাল খুবই বিখ্যাত, আঁরা বেগ্গুনে জানি। তো চুইঝাল তো আছে, চুইঝালর পাশাপাশি অনর নতুন ব্রাঞ্চ অনে যে আর কি কি থাইত ফারে?
আমাদের ওখানে, এখানে তো সবসময় চুইঝাল পাচ্ছেন, ওখানে চুইঝাল পাবেন, পাশাপাশি বিভিন্ন প্রকারের বিরিয়ানি পাবেন, যেমন বিফ বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি, ওরস বিরিয়ানি এবং সিদ্ধ রুটি, ডাইল ভেজে পাবেন।
চুইঝাল তো অলরেডি রান্না বান্না অই গিয়ে গই, এহন চুইঝাল হাইবার ফালা। এহন আঁই যাইর গই দি চুইঝালর নতুন আরেক্কান রেস্টুরেন্ট ওপেন অইয়ে, ইয়ান অইলদে হযরত ইয়ারুদ্দিন খলিফা রদিয়াল্লাহু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, ইয়ান আরেক্কান ব্রাঞ্চ। যারা যারা ফ্যামিলি, বন্ধু বান্ধব লইয়েরে আইস্তো চাইতা লাইগ্গুন, অনরা একদম ইয়ানত আইয়েরে সুন্দরভাবে হাইত ফারিবেন। খুবই সুন্দর, অনরা দেখতে লাইগ্গুন এত সুন্দর পরিপাটি। ইয়ানর লোকেশন তো ভাইয়া হই দি, আঁই তারপরও আবারও হই দি, পতেঙ্গা সি বিচ ফ্লাইওভারর আতর ডানে অইলদে এই রেস্টুরেন্ট ইয়ান, একদম মুখতি অনরা আইলে দেহিবেন। নামাজ শেষে এডে এত পরিমাণ ভিড় অই গিয়ে গই, অনরা দেখতে লাইগ্গুন কি যে গ্যাদারিং। ইন্দি আফুতারও আছিল, আঁরা বেগ্গুনে হানা ফিনা হাইবাল্লাই বই গিয়ে গই। আঁরাল্লাই গরম গরম চনার ডাইল, উয়ারে আছিল চুইঝাল। আর বাইরে তো ভাই প্রচুর বৃষ্টি ফরের, ওই দিন একটু বৃষ্টি ফরের, একটু রোদ, ওয়েদার অবস্থা এরকমই আছিল। বৃষ্টির মধ্যে এই চুইঝাল ইবা হাইতে কি যে মজা লাইগ্যে। এহন আঁই ভিডিও এডিট গরি দি, আঁত্তু আবারও হাইতে মনে হর। উয়ারে আঁই রসুন দিয়েরে মাখি মাখি এই চুইঝাল ইন হাই, খুবই মজা লাইগ্যে। আঁর ভিডিওর ক্যাপশনে যি আঁই পেজ মেনশন গরা থাইবো, যারা যারা খুলনার অথেন্টিক চুইঝাল হাইতে চাইতা লাইগ্গুন, তাড়াতাড়ি গরি এই hotel and restaurant visit গরি ফেলন। কি ফরিমাণ চন, এই যে পর্যন্ত ভিড়। আজি ব্লগ ইবা এন্ডে শেষ গরি দির। আজি ব্লগ কিরম লাইগ্যে কমেন্ট গরি জানাইবেন। অনরা বেগ্গুন ভালা থাইক্কুন, সুস্থ থাইক্কুন। আল্লাহ হাফেজ।